রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এই সিম্পল হাউস ওয়াইফ jayashree নতুন আর একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে সাতটা পঁয়তাল্লিশ মতো হয়েছে। তাহলে চলো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমার ব্লগটা স্টার্ট করছি। I hope যে আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে। আমার ঘুম থেকে উঠে বাসি ঘর দুয়ার ঝাড় দেওয়া হয়ে গেছে, তবে বাসি দুয়ারটাতে এখনও জল দেওয়া হয়নি। তার আগে ওই যে গোপুসোনাদের জামা কাপড় ছিল সেইগুলোকে ধুয়ে দিলাম। বেশ কয়েকদিন ধরে ভাবছি ধোবো ধোবো, এক জায়গায় অনেকটাই জড়ো হয়ে গেছিলো, তো আজকে সেটাকে ফাইনালি কমপ্লিট করলাম। আর এই কাজটা যদি সকালবেলা একেবারে না করা হয়, পরে গিয়ে অন্যান্য কাজে হাত দিলে না ঠাকুরের জামা কাপড়ের হাত দেওয়া যায় না। আর সকাল সকাল দেখো গাছগুলোতে কত সুন্দর ফুলে ফুলে ভরে রয়েছে, দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। আর সেই সাথে সাথে এই যে ছাদের উপর থেকে একটা ইঁচড়ও পেড়ে নিলাম, কেননা এখন যে এসেছি ছাদের উপরে, এরপরে আবার দেখা গেল মনে থাকবে না, তখন ওই নিচের গাছ থেকে পারবো। আগের দিন তো নিচের গাছের ইঁচড় খেয়েছি, তবে আজকে ভাবলাম এই গাছটার ইঁচড়ই খাই। আর এদিকে নিচে নেমে এসে দেখি একটা প্রজাপতি কোথা থেকে উড়ে এসে এই যে দরজার সামনে এসে বসেছে। তো ওকে মনে হচ্ছে টিকটিকিতে ধরেছিল, ওর একটা পাখনা দেখছি খাওয়া রয়েছে। তো সেটা যা হোক ও কষ্ট সষ্ট করে বেঁচে গেছে, এখন এই দরজার কাছে পড়ে আছে। আমি চেষ্টা করছিলাম ওকে উড়িয়ে দেওয়ার, তবে ও উড়ে যেতে পারছে না, ও বেচারা ওখানেই আছে। তারপর আমি ব্রাশ করে ফ্রেশ হয়ে বাবুদেরকে একটু বই নিয়ে বসিয়েছিলাম, ওরা বই পড়ছিল। তো ওখান থেকে ওদের আর্জি হলো যে ওরা একটু ম্যাগি খাবে সকাল সকাল। আর আমি বললাম আমি একটু চা খেতে যাই, তোরা বই নিয়ে বস। তো বললো যে না, তোমার সঙ্গে সঙ্গে আমরা একটু ম্যাগি খেয়ে নেব, আজ আর সকালবেলা ভাত খাবো না। তো যাই হোক, ছোটো বাচ্চা মানুষ, মাঝে সাঝে একটু আবদারও কিন্তু মেনে নেওয়া উচিত, কেননা বাচ্চাদের আবদার যদি তুমি না মানো তাহলে আবার ওরাও কিন্তু তোমার কথা শুনবে না। তো এই যে এখন নিজের জন্য এক কাপ চা, দুজনের জন্য ম্যাগি নিয়ে বসেছি, এখন খাওয়া দাওয়াটা সেরে নেওয়া যাক। তারপর বেশ খানিকক্ষণ বাদে কিন্তু তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। ওদেরকে একটু বই নিয়ে আমি বসেছিলাম, তার মধ্যে আমার সমিতির খাতার কিছু কাজ ছিল, যেটা গত একদিন ধরে করছি। আর এই সমিতির যে খাতা নিয়ে যে আমি এত পাগল হয়ে যাই কি বলবো, এক এক সময় এক এক রকম ঝামেলা সৃষ্টি হয়, তখন গিয়ে টাকা তুলতে গেলে আর টাকা পাওয়া যায় না, আর তখন একটা বিরক্ত বোধ মতো লাগে। ব্যাংকে গেলে এক থেকে দেড় দু ঘন্টার কাজ, আর বাড়িতে পাঠিয়ে দেবে সেই এক দেড় দু ঘন্টা বাদে লাইন দিয়ে যখনই সামনে যাব তখনই গিয়ে বলবে এই সমস্যাটা হয়েছে, এটা সমাধান করে নিয়ে আসো।
যেরকম গতকাল গিয়েছিলাম, টাকাটা গতকালই তোলা হয়ে যেত, তবে সেটা আর হয়নি। বলল তোমরা কেওসি ফর্ম জমা করো। এখন যেহেতু বছরের হচ্ছে শুরু ওদের কাছে, আর সেজন্য ব্যাংকে তো এখন সব কিছু ঠিকঠাক চলছে, ওই জন্য এখন দেখছি প্রত্যেকেরই কেওসি ফর্ম জমা দিতে হচ্ছে। সবাই নাকি কেওসি নেই, মানে কেওসিটা কেটে গেছে। তো যাই হোক, আমাদের গ্রুপটা হয়ে গেছে পনেরো বছর, তো বললো যে দশ বছর আগে নাকি আমাদের কেওসি করা, তো আবার নতুন করে সেইটা করতে হবে। তো সেই সব কাগজপত্র নিয়ে একটু লেখালেখি চলছিল। গতকাল শুনে নিয়েছিলাম যে কীভাবে কী লিখতে হবে, তো সকালবেলা ধীরে সুস্থে মনোযোগ দিয়ে সেটাকে লিখে কমপ্লিট করলাম। আর এখন এই যে এই ঘরটাতেও বই নিয়ে বসেছিল একজন, আর ওই ঘরটাতে একজন বসেছিল। তো দুজন দুই ঘরে বসার কারণ হলো দুজন এক জায়গায় বসে মারামারি করছিল। তো ওই যে পড়া নিয়ে মুখ ভেঙানো, কথা বলা, এই সব নিয়ে মারামারি করে তারপর আমি বললাম দুজন দু ঘরে গিয়ে বস। তো একজন এই ঘরে এসে ঘরটার একেবারে বেহাল অবস্থা করে রেখেছে। এমনিতেই ঘরটা ঝাড়তে হতো, গতকাল ধরো আমরা এখানে বসেছিলাম সন্ধ্যাবেলা, তো ওইদিকে তো দলা মশলা হয়েছিল বিছনাটা, আর ঘরের মধ্যে দেখবে বিছানা যদি পরিপাটি থাকে তাহলে কিন্তু ঘরটা বেশ ভালো লাগে, আর ঘরের মধ্যে যদি বিছনাটা পরিপাটি না থাকে তাহলে মনে হয় যেন সেই ঘরে কোনো স্ত্রী নেই। আর যে ঘরে স্ত্রী আর সংসারে বৃদ্ধি এই দুটো না থাকে সেখানে কিন্তু কখনোই মা লক্ষ্মীর বাসস্থান সঠিক হয় না। আর সংসারে শ্রীবৃদ্ধির জন্য কিন্তু প্রত্যেকটা গৃহবধূই প্রতিনিয়ত তাদের অক্লান্ত পরিশ্রম দিয়ে, অক্লান্ত ভালোবাসা দিয়ে চেষ্টা চালিয়ে যায়। আর এই যে দেখো মাথায় তো তেল দিয়ে ভালো করে চিরুনিটা দিয়ে দিয়েছি, এরই মাঝে বলছে মা আমার নখগুলো কেটে দাও, কেননা সোমবারের দিন ওর নখটা কাটা হয়নি। এখন ওই যে আম পড়ছে না, আমের গুটিগুলো, সেইগুলোকে তুলে নিয়ে এসে ছুরি দিয়ে কেটে কেটে খাচ্ছে সবাই মাখিয়ে মাখিয়ে, আর আঙুলের মাথা গিয়েছিল কেটে। তো সেই জন্য আর আঙুলের মাথা কেটে গেছে, নখ কাটা যাবে না। স্কুলে কালকে পানিশড করেছে, আজকে বলেছে আমাকে নখ কেটে দাও, নয়তো আবার আজকে স্কুলে গিয়ে আমাকে মারবে। আমি সেদিনই বলেছিলাম যে আমি নখগুলো কেটে দিই, তো হবে না, ওই যে ফের আবার আজকে সেই নখগুলোকে কেটে তারপরে স্কুলে পাঠিয়ে দিয়েছি। আর এদিকে দেখো গতদিনের যে চিংড়ি মাছ নিয়ে এসেছিলো সেই চিংড়ি মাছ তো কন্টেনারে ভরে রেখে দিয়েছিলাম, এখন সেটাকে এই যে ইঁচড় দিয়ে রান্না করব। তো এদিকে ইঁচড় কাটতে কাটতে চিংড়ি মাছগুলো নর্মাল হয়ে যাবে, তো ইঁচড় কেটে একবারে আমি চিংড়ি মাছগুলোকেও বেছে নেব। আর এই ইঁচড় কাটতে গেলে যে এত আঠা কি বলবো, তো ইঁচড়টাকে ফাল দিয়ে কিন্তু আমি একটু জল দিয়ে ধুয়ে নিয়েছি, যাতে করে যে আঠাটা বেরায় না সেটা যদি একবার জল দিয়ে ধুয়ে নেবে দেখবে অনেকটাই আঠা কমে যায়। আর এক একজনা কিন্তু এক এক রকমভাবে ইঁচড় কাটতে অভ্যস্ত, তবে আমি এই যে কচুর মতো করে ইঁচড় কাটতে আমার বেশ সুবিধা হয়, ওই জন্য কিন্তু আমি এই যে ফাল ফাল করে নিয়েছি, এতে করে দেখবে অনেকটা সুবিধা হয়। তোমরা যদি অন্যরকমভাবে ইঁচড় কেটে দেখো তাহলে একবার এইভাবে ট্রাই করে দেখবে, এইভাবে কিন্তু অনেক ইজিলি আমার মনে হয় ইঁচড়টা কাটা যায়।
ওই যে ছাল ছাড়িয়ে যেরকম আলু খোসা ছাড়াই ওইভাবে ছাড়াতে গেলে কিন্তু অনেকটা অসুবিধা হয়, তবে এইভাবে বেশ একটা মানে শেপ মেনটেন করে কিন্তু কেটে নেওয়া যায়। আর এই যে ইঁচড়টা কেটে নিয়েছি, তারপরে চিংড়ি মাছগুলোকে বেছে একেবারে জামা কাপড় ধুয়ে চলে এলাম সেগুলোকে ছাদের পরে মেলতে।
যদি পাশে থাকো, হাতে হাত রাখো, সব পাবো ভরসা দিলে থেকে যাব।
আমার বড় একটা দোষ যেটাকে আমি সুধার করতে পারি না, এই যে রৌদ্রের মধ্যে বার হয়ে পড়ি, তো সেটার কথা কিন্তু একবারও মনে থাকে না যে আমার ঘর দিয়ে আমি ছাতাটা নিয়ে বাইরে বেরাই। মনে হয় যেন আমি কতক্ষণে সেই কাজটার কাছে গিয়ে পৌঁছাবো আর সেই কাজটা কমপ্লিট করে ধীরে সুস্থে আবার বাড়ি এসে নিজের মতো রিল্যাক্সে থাকতে পারবো।
কালকে আমার আজকে আর বেশিক্ষণ লাগেনি, কালকে তবুও সময় লেগেছিলো, আজকে সময় একটুও লাগেনি। আর দেখো ওরা বলেছে চৌকি দিয়ে যেতে, তাই ও এখানে শুয়ে শুয়ে চৌকি দিচ্ছে। এ এবার সর, আমি যাবো না ঘরে। ওঠ টমি, ওঠ, এ টমি ওঠ ওঠ, শিগগির যা, ওই খাটের পরে শো। হুম, ওরা আলিশি লেগে গেছে। ওরে বলে গেছি যে তুই বাড়ি পাহারা দিবি, আর ও এখানে এসে পাহারা দিচ্ছে, আবার তাকাচ্ছে ঘুরে ঘুরে শালা। তো চলো রান্না বান্না শুরু করি। রান্নার তো সব কিছু গোছাই রেখে গেছিলাম, আগে তালাটা খুলে নি।
ঘরেতে তালা না দিলেও চলে, তবে ওই যে সাবধানতার মার নেই, তার জন্য একটা ছোটোখাটো তালা ঝুলিয়ে যায়, যাতে করে কেউ এলে বুঝতে পারে যে বাড়িতে কেউ নেই। এখন এই যে চৈত্র মাস পড়েছে তো বাবার নামে শহর নিতে অনেকেই আছে, তারপরে আবার এদিকে থাকে তোমার অনুষ্ঠান কৃষ্ণ নাম, সেগুলোর ক্ষেত্রেও কিন্তু অনেক সময় চাল পয়সা নিতে আসে। তো বাড়িতে না থাকা সেই একটা সূচনা বলতে পারো, অজুহাত, কোনটা দেখে বুঝতে পারবে যে আমার ঘরেতে তালা দেওয়া আছে, তারা কিন্তু তখন এসে আর চেঁচামেচি করবে না। আর আমাদের বাড়িতে যেহেতু কুকুর থাকে সেজন্য কিন্তু আমরা বাড়ির থেকে বাইরে গেলে আমাদের অত টেনশানও কাজ করে না। আর এই যে এসে ফ্যানের নিচে বসলাম, আর ফ্রিজ থেকে একটু ঠান্ডা জল আর ট্যাঙ্ক থেকে একটু গরম জল মিশিয়ে এখন এই যে টাকাগুলোকে গুনে নেব। আজ তুলেছি দেড় লক্ষ টাকা। এই যে ব্যান্ডেলটা দেখতে পাচ্ছ এটা এক লক্ষ আছে, আর এই যে পাঁচশো টাকার নোট দিয়েছে পঞ্চাশ হাজার। তো সেটাকেই গুনে ঠিকঠাক করে এখন জায়গায় রেখে দেব। তো আমরা কিন্তু হাউস ওয়াইফরা যদি সঠিক নিয়ম আর নিষ্ঠার সঙ্গে সংসারের কাজ দায়িত্ব দিয়ে করি, তাহলে কিন্তু স্বামীর অল্প পয়সাও কিন্তু মাঝে মাঝে আমরা অনেক টাকা সেভ করতে পারি। আর এই যে কিন্তু কত কিছুদিন আগেও আমি একটা জায়গার থেকে তুলেছিলাম আমাদের সঞ্চয় করা পয়সা, আর আজও কিন্তু সেই আমাদের সঞ্চয় করা পয়সা। তো সেটাকেই কিন্তু এই যে বছর দুয়েক শেষে গিয়ে আমাদের একটা ভাগাভাগি চলে। তো যাই হোক, ওখান থেকেও আমি কিছু আর্ন করতে পেরেছি, সেটা দিয়ে সংসারের একটা টুকিটাকি কাজই হবে, যেটা হবে তোমরা অবশ্যই দেখতে পাবে।
আর তারপরে যে টাকা টাকা গুনে ঠিকঠাক আছে, আর ওইটা লক্ষরও আছে, তো ওটা তো আর গোনা লাগবে না, পঞ্চাশ হাজার টাকা গুনে নিয়ে তারপরে এই যে নিজের রান্নাবান্নার কাজে লেগে গেছি। আর এটা কিন্তু তেলাকচু শাক। ওই যে আমরা গ্রামে থাকি, তার একটা ফায়দা আছে যে যদি মনে করি একদিনের সবজি আমরা বাড়ি থেকে কিংবা পাশ থেকে কোনো জায়গা থেকে নিয়ে ম্যানেজ করে নেব, তাহলে কিন্তু আমরা চাইলেই সেটা ইজিলি করতে পারি। এই জন্য কিন্তু আমরা বছর শেষে গিয়ে কিছু সেভ করতে পারি। তো যাই হোক, ওইদিকে তো আজকে যে সবজিটা হলো সেটাও কিন্তু সম্পূর্ণ তোমার হচ্ছে বাড়ির বাইরের, আর আজকে ইঁচড়টাও হলো কিন্তু সেই বলতে গেলে বাড়ির বাইরের। বাড়ির সবজি হলেও কি এটা তো এক্সট্রা, এটা তো আমার কেনা লাগেনি, নিজেদের গাছের। আর ওটা আবার কাকি শাশুড়ি মার বেড়ার গায়ে হয়েছিল, সেখান থেকে ছিঁড়ে নিয়ে আসা। তো যাই হোক, সমস্তটা তো কেটে কুটে গুছিয়ে নিয়েছি। আর এখন এই যে ইঁচড়টাকে কিন্তু ভালো করে কষিয়ে এবারে ঢাকা চাপা দিয়ে আস্তে করে জোর দিয়ে কিন্তু ওটাকে কষিয়ে নেব। আমি না ইঁচড় সিদ্ধ করে রান্না করে খেতে পছন্দ করি না, আমার মনে হয় যেন তার ভেতরে একটা জলসা জলসা মতন ভাব হয়ে যায়, মানে জল কাটা জল কাটা। তবে যদি এইভাবে পারফেক্টভাবে কষিয়ে যদি মাংসর মতো রান্না করা হয় তাহলে মনে হয় সেটাই আমার কাছে বেটার লাগে। তার জন্য দেখবে আমি যখনই ইঁচড় রান্না করি তখন কিন্তু ওই যে কাঁচাটাই রান্না করি। আর এই যে আলুগুলো গতদিন সিদ্ধ করেছিলাম, তবে আলু অনেকটা না বেশি হয়ে গেছিলো। তোমাদের দাদাভাই তো তেমনভাবে একটা আলু খেতে চায় না, ওই আমারই খেয়ে তারপরে গিয়ে শেষ করতে হয়। তার জন্য বেশ কয়েকটা আলু আবার কন্টেনারে ভরে রেখে দিয়েছিলাম ফ্রিজে, আর আজকে ইঁচড়ের মধ্যে সেই আলুটাই কিন্তু আমি ব্যবহার করেছি। আর এদিকে দেখো গত দিন আমি সন্ধ্যাবেলা বাবুরা দুধ খেয়েছিল, সেই কাপগুলো ওখানে উল্টে রেখে দিয়েছিলাম। এদিকে দেখছি ঝাঁকায় পুরো গ্লাস বাটি সব ফাঁকা হয়ে আছে, সব কিছু জড়ো করা আছে অন্য জায়গায়। তো ওই যে রান্নার ফাঁকে ফাঁকে এখন সংসারের টুকিটাকি যে কাজগুলো থাকে সেগুলোকেও কিন্তু আমি এইভাবে ম্যানেজ করতে থাকি। তবে সব দিন কিন্তু তোমাদের সঙ্গে অনেক কিছু শেয়ার করাই হয় না। এদিকে দেখো তোমার ওই যে কাপ প্লেটগুলো সাজাতে সাজাতে কিন্তু আমার ইঁচড়টা প্রায় কষানো হয়ে গেছে। আর এবারে এবার জল ঢেলে দেব। আর জল ঢেলে দিয়েছি কিন্তু অল্প, আর এঁচোড়টা কিন্তু একদম নরম হয়ে গেছে। তবে জানো তো কিছু কিছু এঁচোড় আছে কচকচ করে শক্ত থাকে, সেগুলো কিন্তু রান্না করতেও ভালো লাগে না আর খেতেও ভালো লাগে না। তবে আমাদের এই যে দুটো গাছের এঁচোড় আমি রান্না করি, তো দুটো গাছের এঁচোড়ই কিন্তু দারুণ। আমি এইভাবে কষিয়ে রান্না করি আর খেতেও কিন্তু দারুণ হয়। আর এই যে সকালবেলা তো বাসন মাজতে পারিনি, সেই বাসনগুলো ছিল, তো ইঁচড়ে জল ঢেলে দিয়ে এসে এদিকে আমি সমস্ত বাসনগুলো মেজে নিচ্ছি, যাতে করে আমার হাতে একটু সময় পাওয়া যায়। এইভাবেই কিন্তু বুদ্ধি করে সংসারের প্রত্যেকটা কাজ করি বলে বছর শেষে গিয়ে যেমন ইনকামও করতে পারি, আবার সময়ের মধ্যে কিন্তু সমস্ত কাজ একা হাতে মেনটেন করে নিতে পারি।
আর ওদিকে বাসনগুলোকে মাজা ধোয়া করে নিয়ে এসে সিঁড়ির উপরে রেখে এসে দেখছি যে ইঁচড়টা রেডি হয়ে গেছে। তো এর ভেতরে একটু চিনি অ্যাড করলাম ব্যালেন্স করার জন্য, আর একটু গরম মশলা দিয়ে হালকা একটু ফুটিয়ে নিয়ে তারপরে এই যে লাবিয়ে নিয়েছি একদম মাখো মাখো। দেখেই তোমরা বুঝতে পারছো যে তরকারিটা কত সুন্দর হয়েছে। তবে কি জানো তো, এর মধ্যে একটা জিনিস তোমাদের আমি দেখিয়েছিলাম, যখন আমি কড়াই বসিয়েছিলাম তেলের বোতলটা তোমাদেরকে দেখিয়েছিলাম। ওই যে গত দুদিন আগে নিয়ে এসেছিলো দুইশো গ্রাম তেল, তবে দুইশো গ্রাম তেলে কিন্তু আমি এই যে তিন দিন চালিয়ে ফেললাম। অন্যান্য সময় কি হয়, দুইশো গ্রাম তেলে কিন্তু আমরা দুই দিন চালাই। তবে যদি একটু হিসাব করে বুদ্ধি ঘুরিয়ে কাজ করা যায় তাহলে কিন্তু এইভাবেও অনেক টাকা সেভ করা যায়। তবে একটু কম তেল মশলা খেতে হবে, সে তাতে করে কিন্তু শরীরটাও ঠিক থাকবে, আবার এদিকে আমাদের অনেকটা টাকাও কিন্তু সেভ করা যাবে। আমি এসেছিলাম চান করে ছাদের উপরে এই যে ঠাকুরের জামা কাপড়গুলোকে তুলতে, ফুল তুলতে, আর ওদিকে আমার হাজব্যান্ড এসেছে পায়রা পাখিগুলোকে একটু জল দিতে। এই যে টানা দুপুরে ওদের গামলার জলটা না গরম হয়ে যায়, যদি একটু ঠান্ডা ঠান্ডা জল দেওয়া হয় তাহলে ওরা তৃপ্তি ভরে খেতে পারে।
সিঁথিতে সিঁদুর রাঙালে হয় না তো কেউ স্ত্রী।
ঠাকুর ঘরে এসে ঠাকুর ঘরটাকে মুছে ধূপ প্রদীপ জ্বালিয়ে এখন ঠাকুরের সেবার জন্য খাবারটা আমি বেড়ে নেব। আর এদিকে দেখো দুটো থালায় কিন্তু আমি জল তুলসী দেব আর সবগুলোতে ফুল জল দেবো, কেননা সব ঠাকুর তো আর সম জিনিস পছন্দ করে না, যে যেটা পছন্দ করে তাকে সেটাই দেব। ঠাকুরকে আরতি দেখাতে দেখাতে প্রতিদিনের ন্যায় আজও বলে রাখি, আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো একটা লাইক কমেন্ট করে জানাতে ভুলে যেও না। আর নতুন যদি কোনো বন্ধু আজকে আমার ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকো, ভিডিওটি দেখে ভালো লাগলে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। আর পুরনো বন্ধুরা যারা অলরেডি এই কাজটি করে রেখে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা। আর ইতিমধ্যে কিন্তু আমি সকলকে খেতে দিয়েই তারপরে গেছিলাম প্রতিদিনের ন্যায় স্নান করতে। তারপরে ঠাকুর সেবা দিয়ে ঠাকুরের জল মিষ্টি উঠিয়ে তারপরে নিজের খাবারটা বেড়ে নিয়ে খেয়ে দিয়ে একটু ঘুমিয়েছিলাম, তারপরে উঠে যে গাছগুলোতে জল দিয়ে নিচ্ছি।
মেঘ চোখে বৃষ্টি ঝরে যায়, যদিদং হৃদয়ং মম তদস্তু হৃদয়ং তব। মন্ত্রে বাঁধায় জীবন।
সত্যিই গো, মন্ত্রে তো আমাদের জীবনটা বাধা পড়ে যায়।
আর এদিকে দেখো এই যে প্রকৃতি, এটাও কিন্তু একটা অবলম্বনে বাধা পড়ে যায়। এও যেমন অবলম্বন ছাড়া বাঁচতে পারে না, আমরাও ঠিক ওই যে মন্ত্রে বাধা পড়েছি, সাত পাকে সিঁদুর নিয়েছি, ওইখানেই কিন্তু আমরা বাধা পড়ে গেছি। প্রকৃতির কী নিয়ম, প্রকৃতিও কিন্তু বলে যায় যে একটা জীব হোক, একটা নির্জীব হোক, আর একটা সজীবই হোক, একটা জড়ই হোক, সকলেই কিন্তু অবলম্বন ছাড়া কেউই বাঁচতে পারে না। শুধু নারীর দিকে সবাই কেন আঙুল তুলে তাকায়, প্রকৃতির দিকে তাকিয়ে দেখো, সেও কিন্তু একটা মা, সেও কিন্তু অবলম্বন ছাড়া বাঁচতেই পারে না। এদিকে এই কুঞ্চিলতা গাছটায় আমি লাঠি দিয়ে দিয়েছিলাম, তাকে আর অবলম্বন আমাকে উঠিয়ে দেওয়া লাগেনি, সে নিজে থেকেই নিয়ে নিয়েছে।
খাওয়া দাওয়া করে বাসন যা ছিল সেগুলোকে মাজা ধোয়া করে তো ঘুমিয়ে পড়েছিলাম। আর ঘুম থেকে উঠে এই যে যে চাল ধোয়া ডাল ধোয়া জল রেখে দিয়েছিলাম, সেই জলটা এখন প্রত্যেকটা গাছের গোড়ায় দিলাম। তো সেই জলগুলো দিয়েছি আমি বিশেষ করে এই লঙ্কা গাছগুলোতে দিই, তো ওই জন্য তোমাদেরকে দেখালাম যে লঙ্কা গাছটা কত সুন্দর গ্রোথ এসছে। আর গাছে কিন্তু একটাও পোকা নেই। তোমরা যদি ফলো করো এই টিপসটা, কিন্তু একেবারে দুপুরে টানা রোদ্দুরে কখনোই কিন্তু গাছে জল দেবে না। যত বেলা চেপে যাবে, এই যে এখন জল দিচ্ছে তবুও না, একেবারে সন্ধ্যা সন্ধ্যা নামবে সেই টাইমে যদি গাছে জল দেওয়া হয় তাহলে কিন্তু গাছের গ্রোথটা ঠিকঠাক থাকে। আর এদিকে এই যে জামা কাপড় যা ছিল সেগুলো তো দুপুরবেলায় তুলে নিয়ে গেছিলাম, শুধুমাত্র এই একটা নাইটি আর বাবুর একটা প্যান্ট আছে, এটাকে তুলে নিয়ে যাব। আর নিচে গিয়ে এখন উঠানটা ঝাড় দিতে হবে। তাহলে চলো বন্ধুরা, ভিডিওটি আজকে আর বাড়াবো না, আজকের মতন ভিডিওটি এই পর্যন্তই। সকলে খুব ভালো থেকো, পরিবারের সকলকে নিয়ে আবারও দেখা হবে। টাটা। আরেকটা জিনিস দেখো, আকাশের প্রকৃতিটা মানে এত সুন্দর লাগছে, মনে হচ্ছে যেন এখনই যেন মা দুর্গা স্বয়ং চলে আসছে। তবে প্রচণ্ড ভ্যাপসা গরম, এদিকের প্রকৃতিটা তো দারুণ লাগছে দেখতে, আর গাছের ফাঁক দিয়ে না প্রকৃতি দেখতে এত ভালো লাগে কি বলবো। আর এমনিতেই যারা গাছ প্রেমী তারা তো প্রকৃতি প্রেমী হবেই। তো চলো বকবক বন্ধ করি, আবার দেখা হচ্ছে নেক্সট দিন। ততক্ষণে সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো, সকলের খেয়াল রেখো। টাটা।